25,000 শিক্ষক মানে যদি পাঁচজন একটা পরিবার হয়, 1,25,000 মানুষ। মমতা ব্যানার্জির অপদার্থতা, লোভ, ভাইপোর, আর বেশি খাবো এবং সমস্ত কিছু আইনি ব্যবস্থাকে ধ্বংস করব। উনি এর চেয়ে ভালো ছিল যদি পকেট মারি করতেন, আর ডাকাত দল করে যদি ডাকাতি শুরু করতেন, এই রাজনীতি না করে, তাহলে এই অবস্থায় রাজ্য পড়তো না।
বীরভূমে এরকম একটা স্কুলে ভাইরাল হয়েছে যেটা বললেন, তো এই যে এর আগে বছর বছর মানে আপনাদের সময় এসএসসি হতো বা নিয়োগ প্রক্রিয়া চলতো, এখন সেটা নেই। যারা চাকরি পাচ্ছে তারা কোথায় যাবে? বর্তমানে শিক্ষা ব্যবস্থার কী হবে?
সেই জন্য যাদের জন্য এটা হয়েছে তাদেরকে সরাতে হবে, কান ধরে টেনে হিঁচড়ে চোদ্দতলা থেকে নিচে নামাতে হবে। তাহলে স্কুলও বাঁচবে, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতও বাঁচবে, চাকরিও বাঁচবে এবং নিয়োগ প্রক্রিয়া চালু হবে। শুধু স্কুলে নয়, সমস্ত দপ্তরে।
মুখ্যমন্ত্রী কি এরপরেও থাকা উচিত, কি মনে হয়?
উনি উচিত অনুচিতের কথা বিচার করেন? উনি তো মুখ ফসকে গালাগাল দেন। আজকে এটা বলার পর আবার গাল দেবেন, আমার নামে গাল দেবেন, হাইকোর্টকেও গাল দিতে পারেন, উকিলদেরও গাল দিতে পারেন, তুমি প্রশ্ন করছো তোমাকেও গাল দিতে পারেন।
দাদা, বাংলার সবুজ সাথী সাইকেল এখন দেখা যাচ্ছে বাংলাদেশের বাজারে এবং পাচার এখনও চলছে, এরকমটা দেখা যাচ্ছে।
তো স্কুলে সাইকেল শুধু আছে, বইপত্র যে যায়নি তা তোমরা খুঁজে পাওনি এখনও। বাচ্চা তো পাঠ্যপুস্তকও পায় না, ইউনিফর্ম যে যায়নি তাও পায় না। কালো বাজারি যখন হয়, স্মাগলিং যখন হয়, সবই পাচার হয়। তোমরা শুধু গরু পাচার নিয়ে পড়েছিলে, সাইকেলও পাচার হয় সেটা জানলে তো। প্রার্থী, কারণ মমতা ব্যানার্জিকে, শিক্ষামন্ত্রীকে, রাজ্য সরকারকে, এসএসসিকে, পিএসসিকে, সিএসসিকে সমালোচনা করতে গিয়ে অনেকেই শিক্ষকদের সম্পর্কে একটা ধ্যান ধারণা এরকম হয়েছে যে বোধহয় তারাই সব এরকমভাবে করেছেন। বেশিরভাগ না, তারা সম্মান নিয়ে কাজ করছেন, অনেক কষ্টের মধ্যে কাজ করছেন এবং এই 24,000-এর মধ্যে অনেকেই যোগ্য আছে। কিন্তু হিন্দিতে একটা কথা আছে, গমের সঙ্গে ঘুণ, গমের সঙ্গে যদি অন্য কিছু থাকে মেশানো, তাহলে সবটাই আটা মিশে যায়, পিষে যায়। তাহলে এই পিষণটা হয়েছে তৃণমূলের চুরি, জোচ্চুরির জন্য। ভাইপো এবং পিসিকে গ্রেপ্তার করে সব টাকা উদ্ধার করতে হবে, কোনো সেটিং চলবে না। কারণ সবাই জানে এই সব টাকাটা পার্থ বলেছে, এ তো 25% টাকা পেয়েছে, বাকিটা তো 75% তাদের কাছে আছে। ওই টাকাগুলো উদ্ধার করতে হবে। আর আইন অনুযায়ী উকিলরা ভালো বলতে পারবেন, যাদের এটা দেখার কথা, যাদের এটা নজরদারি করার কথা, যাদের কাছে এই খবরগুলো থাকে, তাদেরকে উপযুক্ত সময় সংবিধানের থেকে তারা পাঠ নেয়, শপথ নেয় যে তারা এগুলো দেখবে, মন্ত্রগুপ্তির শপথ নেয়। তাহলে তারা শুধু দেখেনি তা নয়, তারা উল্টোটা করেছে। এই জন্যই তাদের সংবিধান অবমাননা করা এবং মন্ত্রগুপ্তির শপথের বিপরীতে কাজ করেছে বলেই তাদের জেল হওয়া উচিত।
দাদা, এই যে আপনি
এই
অনেক কম সময়ের নোটিশে, কারণ অনেকেই আমাকে ফোন করছিল কলকাতা থেকে, আপনার দিল্লি থেকে, যে রায় বেরিয়েছে সেটা বহু প্রতীক্ষিত, কিন্তু তার একটা বিশাল ইম্প্যাক্ট আছে, সেজন্য সবাই নিজের নিজের মত জানাচ্ছেন। নির্বাচনী প্রচারের মধ্যে ছিলাম আমি হরিহরপাড়ায়, আবার সেখানে ফিরে যাবে, সবাই বলে একটু দাঁড়ান, কারণ আপনারা সবাই ওখানে যাওয়ার থেকে আমি একজন এখানে চলে আসা ভালো। আমার সঙ্গে তারিখ আছে যে এই যে শিক্ষক নিয়োগের দুর্নীতির বিরুদ্ধে এবং সুষ্ঠু নিয়োগের জন্য যারা লড়াই করছে তাদের সঙ্গে আমাদের ছাত্র যুব আন্দোলনের কর্মী হিসেবে তার সঙ্গে যুক্ত, নিজে চাকরি প্রার্থীদের, তার সঙ্গে বঞ্চিতদের, তার সঙ্গে সুষ্ঠু নিয়োগের দাবিতে যে লড়াই হচ্ছে সেটাকেও কোঅর্ডিনেট করে আরও কয়েকজনের সঙ্গে আমাদের যে টিম আছে। কোনো স্পেসিফিক প্রশ্ন থাকলে তার কাছ থেকে পাবেন, আমি খুব স্পেসিফিক্সে যাবো না, সবটা এখন বেরিয়ে এসছে। প্রথমত হচ্ছে এই রায়টা সুদূর প্রসারী। আমার সবচেয়ে দুঃখ যে আমাদের দেশে এই মুহূর্তে চাকরি প্রার্থীরা হন্য হয়ে ঘুরছে, চাকরি পাচ্ছে না, বেকারি সর্বোচ্চ। তার মধ্যে দাঁড়িয়ে পুলিশে, সেনাবাহিনীতে এবং শিক্ষকতায় কিছু নিয়োগ হয়। অন্য দপ্তর হওয়ার কথা ছিল, কিন্তু এই হাসপাতালের পর হাসপাতাল ঘুরছি, দেখছি ডাক্তার নেই। এখনই আমি এলাম আমাদের নওদা এবং হরিহরপাড়ার সীমানা এলাকায় একটা পোড়ো বাড়ি মতো হয়ে গেছে, যেটা আগে সচল ছিল। ইসলামপুর হাসপাতাল তাই দেখছি ডাক্তার, চিকিৎসক কর্মী কিছু নিয়োগ হচ্ছে না, যা হচ্ছে সব অ্যাডহক হচ্ছে, আর গ্রুপ ডি কিছু হচ্ছে। এই সমস্ত নিয়োগে যে দুর্নীতি হচ্ছে, এটার বিরুদ্ধে একটা আন্দোলন এ রাজ্যে বামপন্থীদের নেতৃত্বে জোরদার আন্দোলন, লড়াই, এবং দীর্ঘদিন এই চাকরি প্রার্থীরা, বঞ্চিতরা, যারা যোগ্যরা, সে টেট হোক, সে আপার প্রাইমারি হোক, সে শরীর শিক্ষা হোক, সে 9, 10, 11, 12 হোক, কলেজ হোক, পিএসসিতে হোক, মাদ্রাসায় হোক, যাদের চাকরি হওয়ার কথা ছিল, বামফ্রন্টের আমলে বছর বছর নিয়োগ হতো শিক্ষকতায়, হচ্ছে না। এক। দুই হচ্ছে বিশাল একটা ইন্ডাস্ট্রি টাকা পয়সার বিনিময়ে নিলাম চাকরি, তার বিরুদ্ধে তারা লড়াই সংগ্রাম শুরু করে। আমরা রাজনৈতিক দলে ঝান্ডা নিয়ে যাইনি প্রথমে প্রথমে। তারপরে যখন দেখা গেল বারবার মুখ্যমন্ত্রী মিথ্যা স্তোক দিয়েছেন, আশ্বাস দিয়েছেন, যখনই ভোট এসছে ওরা যখন ধর্ণা দিয়েছে, স্ট্রাইক করেছে, এমনকি পুলিশের লাঠি খেয়েছে, তখনও মুখ্যমন্ত্রী শুধু স্তোক বাক্য দিয়েছেন বা এমন কমিটি করেছেন সেই কমিটির লোক এখন জেলে, বা যারা আন্দোলন করছিল তাদেরকেও আচ্ছা ঠিক আছে কি চাকরি দিচ্ছি কয়েকজনকে। দল বদলের একটা বড় কারণ হচ্ছে মমতা ব্যানার্জি এক একজনকে পঞ্চায়েত থেকে, জেলা পরিষদ থেকে, এমএলএ এমপিদেরকে কোটা দিয়ে দিয়েছিলেন যে তোমার পকেটে এতগুলো চাকরি, তোমার ঝোলে এতগুলো চাকরি, তারা চাকরি নিয়োগ করেছে। এমএলএরা বলেছে, প্রাক্তন এমএলএ বলেছে যে আমাদেরকে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন শুভেন্দুর ব্যাপারে, ওকে আমি চাকরি দিয়েছিলাম পূর্ব মেদিনীপুরে, বাঁকুড়া পুরুলিয়া, ও সব চাকরি পূর্ব মেদিনীপুরের লোকজনকে দিয়েছে, বাঁকুড়া পুরুলিয়ার ছেলেদেরকে বঞ্চিত করেছে। আচ্ছা কে চাকরি দেবে?
আজকে এই যে 25,000-এর মতো মানুষ যারা শিক্ষকতা করছেন, এদের অনেকেই শিক্ষক হওয়ার যোগ্য শুধু নয়, তাদের যোগ্যতাই চাকরি পেয়েছেন বা পেতেন। তুই চাকরি গেল কেন? কারণ স্কুল সার্ভিস কমিশন সমস্ত অন্যায়টা করেছে মুখ্যমন্ত্রীর নির্দেশে, শিক্ষা দপ্তরের নির্দেশনায়।